পুষ্প প্রদর্শন করছেন এবং আমার মাইকের আওয়াজ।
হ্যালো বন্ধুরা, আজ তোমাদের জন্য একটা মিনি ব্লগ নিয়ে এসেছি। আমরা এসেছি পুষ্প মেলায়।
দর্শকদের কিন্তু আমরা একসঙ্গে দেখছিলাম, কারণ তাদের সারাদিন ঘুরছেন, আমাদের সারাদিনই প্রায়
দেখুন কত সুন্দর সুন্দর ফুল, এত সুন্দর ফুল। আর ছোট ছোট গাছে পেয়ারা হয়েছে, কোনো গাছে লেবু হয়েছে, কমলা লেবু,
আমাদের সাথে অনলাইন কানেকশন হয়েছে দেরাদুন থেকে।
আপনাদের জন্য এই কবিতাটি করতে চাইছি।
আপেল হয়েছে, ছোট সব ছোট ছোট গাছে। কত সুন্দর মানে পুষ্প মেলাটা আমাদের বীরনগরে প্রতি বছরই লাইব্রেরিতে হয় এটা।
কবিতাটির নাম হচ্ছে কিন্তু প্রিয়তমা আমার, তুমি যেও ললাটে
খুব সুন্দর সুন্দর
বন্ধু আমার,
খুব সুন্দর লাগছে,
ফুল,
তুমি আমার
দারুণ
দেখুন কত
কোমর মন,
ঝাঁকড়া হয়ে উঠেছে, প্রচুর ফুল হয়েছে
সুন্দর সুন্দর ফুল ফুটেছে।
তোমার মধুর চেয়েও মিষ্টি।
গাছটাতে।
কেন তোমাকে আমি দেখতে গেলাম?
ফুলগুলোর কি নাম তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, কারণ সব ফুলের নাম আমি জানি না।
ওরা আমাকে গান শুনতে হবে। আমি তোমাকে চাই, তোমার মতোই রমণীয় হোক জীবন, আমার বন্ধু, আমার প্রিয়তমার মতো তাকিয়ে তুমি যেন মৃন্ময়ী বসন্ত।
যদি তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই জানাবে ফুলের নামগুলো।
আমার প্রিয়তমা, আমি তোমাকে দেখছি প্রিয়তমা। রাত্রির অন্ধকারে দাঁড়িয়েছিলাম আগুন, আমি আমার প্রিয়তমা, আমি তোমাকে স্পর্শ করছি। ভালোবাসি আমি মানুষকে, ভালোবাসি আন্দোলন, ভালোবাসি চিন্তা করতে, আমার সংগ্রামকে আমি ভালোবাসি। আমাদের ছেলেরা বিছানায় শয্যাগত, মাতার জেলখানায় তোমার ভার আক্রান্ত মাথাটা ক্লান্ত হাতের ওপর এলানো। আমরা আর আমাদের এই পৃথিবী একই সুতো। আমাদের সব থেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি। মধুর তুমি আছো আমার দিকে তাকিয়ে, তোমার আর্দ্র ওষ্ঠাধর কম্পমান, কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না। কৃষ্ণপক্ষ রাত্রে কোথাও আনন্দ সংবাদের মতো ঘড়ি টিকটিক আওয়াজ।
এক ঘন্টা থাকছে, ফুল দেখছে, কিছু হয়তো কেনাকাটা করছেন, হয়তো কিছু কেনাকাটা করছেন, কিছু খাওয়া দাওয়া করছেন, কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান। দর্শক মাঠে এসেছিলেন, আমরা সত্যি খুব অভিভূত হয়ে গেছিলাম যে শনিবার, রবিবার এবং সোমবার তিন দিনই সরকারি অফিস ছুটি ছিল, যার ফলে প্রচুর দর্শককে আমরা পেয়েছিলাম।
এদিকে রামকৃষ্ণর একটা মূর্তি করেছে, মায়ের দর্শন করছে রামকৃষ্ণ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।
আজকে আনন্দিত যে আজকে আপনারা জানেন যে বিগত 5 বছর।